নাম দিয়েছিলাম রবীন্দ্রনাথ, করিমগঞ্জের নাম বদলে শ্রীভূমি করলেন হিমন্ত। মুখ্যমন্ত্রীর দাবি, একশো বছর আগে এখানকার নাম শ্রীভূমি রেখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অসমের করিমগঞ্জ জেলার নাম বদলে হতে চলেছে শ্রীভূমি। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তের অনুমোদন দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নাম বদলের কারণ হিসেবে মুখ্যমন্ত্রীর দাবি, একশো বছর আগে এখানকার নাম শ্রীভূমি রেখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে সম্মান জানিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এ বিষয়ে মঙ্গলবার এক স্যান্ডেলে বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লেখেন, একশো বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অসমের করিমগঞ্জ জেলার নাম রেখেছিলেন শ্রীভূমি, যার অর্থ মা লক্ষ্মীর ভূমি। অবশেষে অঞ্চলের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ করল সরকার। এর সঙ্গে করিমগঞ্জের ম্যাপ ও রবীন্দ্রনাথের ছবি সহ একটি পোস্টার সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন তিনি। দক্ষিণ অসমের জেলায় হারানো গৌরব ফিরিয়ে আনা হলো। করিমগঞ্জ এখন থেকে জানা যাবে শ্রীভূমি নামে। জানা যায় উনিশশো উনিশ সালে করিমগঞ্জ হয়ে সিলেটে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্র গবেষকরা মনে করেন, সিলেটের সেই সফরকালে সম্ভবত কাউকে সই দিতে গিয়ে রবীন্দ্রনাথ অবিভক্ত ভারতের ওই অঞ্চলকে বর্ণনা করে লিখেছিলেন, মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। অবিভক্ত সিলেট জেলার মধ্যে শুধু করিমগঞ্জে দেশভাগের পরে ভারতে যুক্ত হয়। এই নাম বদল প্রসঙ্গে হেমন্তের যুক্তি, করিমগঞ্জ নামে কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, অথচ শ্রীভূমি নামে ইতিহাস তো বটেই, জড়িত রয়েছে রবীন্দ্র স্মৃতি, যার জেরেই পদক্ষেপ। বিজেপি শাসিত রাজ্য মুসলিম ঘেঁষা নাম বদলের হিড়িক নতুন নয়। এই সূত্রপাত হয়েছিল উত্তরপ্রদেশ যোগী সরকারের হাত ধরে। এরপর কেন্দ্রীয় সরকারের তরফে পোর্ট ব্লেয়ার, মুঘল গার্ডেন সহ একাধিক নাম বদল করা হয়। সেই ধারা অব্যাহত রেখে এবার করিমগঞ্জের নাম বদল প্রসঙ্গে বিরোধীদের দাবি, আসলে করিম নামের আপত্তি বিজেপির, তাই রবীন্দ্রনাথকে ঢাল করে বদলে দেওয়া হচ্ছে এই নাম।